সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে উত্তাল ঢাকা। আন্দোলনরত শিক্ষার্থী, ছাত্রলীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় বিভিন্ন এলাকা। এতে রাজধানীতে এখন পর্যন্ত দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছেন আরও অনেকে।
কোটা সংস্কারের আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার দুপুর বারোটার পর আন্দোলনকারী শিক্ষার্থীরা রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে। এতে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে এক পর্যায়ে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সংঘর্ষ সায়েন্স ল্যাব থেকে ঢাকা কলেজ পর্যন্ত ছড়িয়ে পড়ে। এতে অনেকেই আহত হন। সংঘর্ষের মধ্যেই বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে দুপুর থেকে অবস্থান নিতে থাকেন ছাত্রলীগের নেতাকর্মীরা। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় জড়ো হয় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। বিকেলের দিকে উভয় পক্ষের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজধানীর মেরুল বাড্ডায় সকালে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলন শুরু করে। এতে দিনভর নতুন বাজার, কুড়িল সহ আশপাশের এলাকায় যান চলাচল প্রায় স্থবির হয়ে পড়ে। উত্তপ্ত পরিস্থিতিতে বিকেলে রাজধানীতে বিজিবি মোতায়েন করা হয়। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।